আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome again. এই মুহূর্তে আছি ডংমং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যাচ্ছি ব্রুনাই। ব্রুনাইয়ের ভিসাটা আমি করেছি ব্যাংকক থেকে। তবে ব্রুনাইয়ের ভিসা করতে আপনার অনেক ডকুমেন্ট লাগে। কি কি ডকুমেন্ট লাগে এবং এই পর্যন্ত আমার জার্নি কেমন ছিল, এয়ারপোর্টের কিছু অভিজ্ঞতা, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা আসলে এয়ারপোর্টে বসেই করতেছি। কিছু অভিজ্ঞতা বলবো, সেটা হচ্ছে প্রথমত এক নম্বর হচ্ছে ব্রুনাইয়ের ভিসা, দুই নাম্বার হচ্ছে আপনার ব্রুনাইয়ের যে ফ্লাইট দিয়ে আমি যাচ্ছি ওই ফ্লাইটটি, তৃতীয়ত হচ্ছে এয়ারপোর্ট থেকে রি এন্ট্রি এবং চতুর্থ হচ্ছে রিফান্ড, আপনার ভ্যাট রিফান্ড কিভাবে আপনি এয়ারপোর্ট থেকে নেবেন। চারটা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমটিতে আসি, ব্রুনাই এম্বাসি থেকে যদি বাংলাদেশিরা ভিসা নিতে হয়, থাইল্যান্ডে অবস্থিত ব্রুনাই এম্বাসিতে যদি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের ভিসা নিতে হয় তাহলে থাইল্যান্ডের রেসিডেন্সি লাগবে। থাইল্যান্ডের রেসিডেন্সি যদি না, তাহলে যে কোনো একটা কোম্পানির ট্যুর প্যাকেজ কিনে, যেরকম আপনারা চাইলে আয়াতিয়া ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন, আমি নিচে নাম্বার দিয়ে দিব আপনাদের। আয়াতিয়া ট্রাভেলসের সাথে যোগাযোগ করলে বিভিন্ন গ্রুপ ট্যুর আছে, প্যাকেজ ট্যুর আছে, সেক্ষেত্রে তাদের সাথে চলে আসলে আপনারা চলে আসতে পারবেন, তারা সবকিছু ডকুমেন্ট গুছিয়ে দেবে। এখানে ব্যাংক স্টেটমেন্ট ম্যান্ডেটরি লাগবেই লাগবে। বাংলাদেশ থেকে যেরকম থাইল্যান্ডের ভিসা করতে গেলে bank statement, bank solvency, trade licence এগুলো জমা দিতে হয়। এই ডকুমেন্টগুলো নোটারাইজড করে ট্রান্সলেট যেগুলো করা লাগে ট্রান্সলেট করে থাইল্যান্ডে নিয়ে আসতে হবে। তারপরে আয়াতিয়া ট্রাভেলসের মাধ্যমে আপনারা আয়াতিয়া ট্রাভেলসের মাধ্যমে একটা ইনভিটেশন ইয়ে করে এখানে বাকি যে কাজগুলো আছে আয়াতিয়া ট্রাভেলস আপনাদের করে দেবে। এই হচ্ছে ভিসার ব্যাপারটা। ব্রুনাইয়ের ভিসা নিয়ে চলে যাবেন ব্রুনাইতে। সেক্ষেত্রে যদি প্যাকেজে যান তাহলে ওকে, আর যদি নিজে নিজে যান, ব্রুনাই রয়্যাল ব্রুনাই নামের একটা ফ্লাইট আছে। আবার কুয়ালালামপুর ট্রানজিট দিয়ে আপনার ব্রুনাইতে ফ্লাইট আছে এয়ার এশিয়া। তো আমার যেহেতু কুয়ালালামপুরের মাল্টিপল এন্ট্রি ভিসা আছে, সেক্ষেত্রে আমি মানে মালয়েশিয়ার যেহেতু আমার মাল্টিপল এন্ট্রি ভিসা আছে, সেক্ষেত্রে আমি ওখানে ট্রানজিট দিয়ে ফ্লাইটটা নিছি। ওইটা আমার খরচ কম পড়ছে অনেক, কম্পেয়ার টু রয়্যাল ব্রুনাই থেকে আমার প্রায় অর্ধেক টাকা পড়ছে। আর দ্বিতীয় যে বিষয়টা আজকে আলোচনা করবো সেটি হচ্ছে থাইল্যান্ডে একটা গান খুব ভাইরাল হয়েছিল যে নো মানি নো হানি। এটা আসলে আজকে আমার সাথে পুরোপুরি ঘটছে। আসলে no money no honey in Thailand. এটার কারণ হচ্ছে রি এন্ট্রি নিতে হয় থাইল্যান্ড থেকে। যদি আপনি আবার থাইল্যান্ডে ঢুকতে চান তাহলে আপনাকে আবার ভিসা করার প্রয়োজন নাই, বাংলাদেশে যাওয়ার প্রয়োজন নাই। আপনি পার্শ্ববর্তী কোনো দেশে যেতে চান বা আবার ঘোরাঘুরি করে আবার থাইল্যান্ডে আসতে চান কোনো কাজে, সেক্ষেত্রে আপনি রি এন্ট্রি নিতে পারবেন। অথবা বাংলাদেশে যেতে চান, বাংলাদেশে গিয়ে আবার কখনো আসতে চান আপনার ভিসার মেয়াদ থাকতে থাকতে, সেই ক্ষেত্রে রি এন্ট্রি নেওয়া যায়।
তো আমি রিএন্ট্রি আমি আগেও নিছি, আমি জানি যে 1000 টাকা লাগে, নিজের থেকে ছবিটা দেওয়া লাগে আর ফর্মটা ফিল আপ করা লাগে। তো একটা মেয়ে বলতেছে, ও আমাকে 1000 টাকার কথা উল্লেখই করে নাই, ও বলতেছে 1200 কথা। আমি কইছি না 1000 তো লাগার কথা। মানে ওর মাথায় যেমন আসমান ভেঙে পড়ছে, ওর 1000 টাকার কথা বলছি পরে। তোর কাছে ছবি আছে? আমি কই আছে। বা অ্যাপ্লিকেশন ফর্ম নিজে নিজে ফিল আপ করতে পারবি? আমি কই, হ্যাঁ ফিল আপ করতে পারবো, দে। তো মানে এটা যেমন ওর একটা মানে ধান্দা বন্ধ করে ফেললাম আমি, আসলে ওরে দিলাম না, ওর যেমন খুব খারাপ লাগতেছে বিষয়টা এরকম। মানে পরে আমি ফর্মটা নিলাম, ফিল আপ টিল আপ করলাম, যেহেতু আমি আগে নিছি আমি জানি। ইমিগ্রেশন পুলিশ যদি এই অবস্থা হয়, এবার চিন্তা করেন তাইলে আর মানে নো মানি হানি তো সঠিক, মানি ছাড়া তো আসলে কোথাও কিছু মিলার ব্যবস্থা নাই, ইমিগ্রেশনের এই অবস্থা। তো এমনিতে কিছু বলার সুযোগ নাই, কারণ হচ্ছে তো এটা তো এখানে তো আর একটা দুটো পুলিশ না, সবাই তো আর খারাপ হবে না, এটা তো স্বাভাবিক। পরে আমি ফিল আপ টিল আপ করে আনার পরে ও মনে হয় সিগনেচার করবে, একবার করে না, একবার ইয়ে করে একবার করে না, এরকম একটা অবস্থা, হিবিজিবি লাগাই দিচ্ছে। তারপরে শেষে ভিসা দিছে, কিন্তু আমার ভিসার মেয়াদ যে কয়দিন থাকে ওই কয়দিন আমাকে দেয় নাই। ও কি করছে, আমার ভিসার মেয়াদ হচ্ছে আগস্ট মাস পর্যন্ত, ও আমাকে জুলাই মাসের 13 তারিখ পর্যন্ত রি এন্ট্রি দিছে। এটা ওর হাতে ছিল, ও করে দিছে, কথা বোঝেন নাই। কিন্তু আমার পাশে আরো 2 শ্রীলঙ্কান আসছে, 2-3 বাঙালি আসছে, 1200 করে দিছে, কোনো কিছু লাগে নাই, কোনো অ্যাপ্লিকেশন ফর্ম না কিছু না, শুধু অ্যাপ্লিকেশন ফর্মের পিছনে একটা স্বাক্ষর নিয়ে নিছে, ও ফিল আপ করে দিবে, ও সবকিছু করবে। 200 বাদ মানে 700 টাকা বাংলা টাকা, তো কি দরকার আছে? আমার মতো কোনো দরকারই নাই, কারণ দুই পৃষ্ঠার একটা ফর্ম, খুব বেশি ইনফরমেশন না, পাসপোর্ট ইনফরমেশন, ঠিকানা, আর হচ্ছে আপনার কবে আসবেন, কবে যাচ্ছেন, কবে আসবেন, শেষ, এটুকুই। এইটুকুর জন্য কেন এখানে 700-800 টাকা দেবো? এটা তো যে কেউ করতে পারবে, তাই না? আর আরেকটা বিষয় হচ্ছে ব্যাড রিফান্ড। একেবারে ব্যাড রিফান্ডের ব্যাপারে ওই দিন যখন সিয়াম প্যারাগনে গিয়েছিলাম ব্যাংককে, ওই দিন বলেছিলাম যে কিভাবে স্লিপটা নিতে হবে, তারপর আজকে বলে দিচ্ছি। ব্যাংককে বা যে কোনো জায়গাতে থাইল্যান্ডে আপনি শপিং করেন না কেন, অবশ্যই আপনি ব্যাড রিফান্ডের ইনভয়েস নিয়ে নেবেন। ব্যাড রিফান্ডের ইনভয়েস নিয়ে যদি শপিং করেন, তাহলে এইটার একটা পার্সেন্টেজ আপনি এখান থেকে এসে ফেরত পাবেন। কত পাবেন এটা ওখান থেকে লিখে দিবে, যেখান থেকে কেনাকাটা করছেন ওখান থেকে লিখে দিবে। ধরেন আপনি 1 লাখ টাকা যদি আপনি শপিং করেন বাংলা টাকায়, 5% পাইতে পারেন 500 টাকার মতো। আমি 5,000 টাকার মতো। আমি 3750 টাকা দিয়ে একটি ট্রলি ব্যাগ কিনছিলাম, এই যে এটা। তো এইটা আপনার আমার 150 বাত, মানে হচ্ছে বাংলা টাকায় 500 550 টাকার মতো এখান থেকে ফেরত দিচ্ছে। এই হচ্ছে বিষয়। আজকে পর্যন্ত এই অভিজ্ঞতা। আজকে গিয়ে 6 ঘন্টা 55 মিনিট কুয়ালালামপুরে আমার ট্রানজিট আছে। ব্রুনাইতে নামবো। ব্রুনাই সম্পূর্ণ নতুন একটি দেশ আমার জন্য, আমি কখনো আগে ব্রুনাই যাই নাই। ব্রুনাইয়ের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেরকম একটা মসজিদ আছে অনেক বড়, মানে এটা হচ্ছে আপনার 27টা গোল্ডেন গম্বুজের একটা মসজিদ। তারপরে হচ্ছে রাজার একটা প্যালেস আছে। তো অনেকগুলা জায়গা খুঁজে খুঁজে বের করে করে ঘুরবো ইনশাআল্লাহ। দেখা হবে ব্রুনাইতে।